দ্বারা তুমি শুনবে, আর মগজ দ্বারা চিন্তা করবে, আর চক্ষু দ্বারা তুমি দেখবে। ফাজআলনাহু সামিআন বাসীরা। তারপরে বান্দা, এত কিছু দেওয়ার পরে তুমি কেন বুঝো না? তুমি তো দুনিয়ায় একদিন ছিলাই না, একদিন থাকবা না, ওই কবরে চলে যাইবা, সেখান বড় ভয়ঙ্কর জায়গা। সুতরাং ওই জায়গায় যাওয়ার আগে আগে তুমি আল্লাহকে স্মরণ করে যাও। তুমি মদ ছেড়ে দাও, জুয়া ছেড়ে দাও, পাবজির আড্ডা ছেড়ে যাও। ও যুবক ভাই, পায়ে ধরে বলে যাই, হয়তো জীবনে আর দেখা না হতে পারে, হয়তো আর আগামী বছর আমি মারা যাব, নতুবা আপনি মারা যাবেন। তবে যে কথা বলছি মগজে ঢুকিয়ে নাও ভাই, ভালো করে কথা শুনে নাও। আজকে আমাদের ফেসবুকের সময় হয়, ইউটিউবের সময় হয়, হয় কি হয় না? খেলাধুলায় সময় হয়, বাজারের সময় হয়, দোকানের সময় হয়, চাকরিতে সময় হয়, কিন্তু আল্লাহর বান্দা মসজিদে সময় হয় না। হয় আমাদের সময়, বাজারে সময় হয়, গাড়িতে সময় হয়, চাকরিতে সময় হয়, ব্যবসাতে সময় হয়, 24টা ঘন্টা আমরা সময় ব্যয় করি ফালতু কাজে, কিন্তু মসজিদে।